আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গাড়িটা হচ্ছে কিয়া হুন্ডাই কোম্পানির জেনেসিস। তো এই গাড়িতে যে সমস্যা, কাস্টমার দুইটা প্রবলেমের জন্য গাড়িটা এখানে নিয়ে আসছে। তো গাড়িটা আগে কোম্পানিতে চেক করছে, এটা হচ্ছে একটা প্রবলেম হচ্ছে লো অ্যাক্সেলারেশন, গাড়ি পিক আপ কম নেয়, গাড়ি ধাক্কায় চলে। আর একটা হচ্ছে ইঞ্জিনের যে প্রেশার, অয়েল প্রেশার যে সুইচটা আছে সেটা খারাপ, ইঞ্জিন অয়েল প্রেশার লাইট জ্বলে থাকে মিটার বক্সে এবং অয়েলটা লিক করে। তো এটার যে অয়েল সুইচটা এটা খুবই ভিতরের দিকে থাকে, দেখতে পাচ্ছেন এইখানে, এটা খুব চিপা একটা জায়গায়, যেটা এখানে আমি চেঞ্জ করছি অলরেডি। তো এটা হচ্ছে পুরানোটা যেটা আমি চেঞ্জ করছি এখানে, এটা দিয়ে অয়েল বের হইতো সামনে দিয়ে দেখুন, প্রেশারটা কম হয়ে গেলে তখন এই যে ইঞ্জিনের যে লাইটটা, অয়েল লাইটটা সেটা শো করে। তো এগুলো হচ্ছে জিডিআই ইনজেক্টর। কাস্টমার অন্য জায়গায় চেক করছে কোম্পানিতে, ওনারা বলছে এটা ফুয়েল পাম্পের প্রবলেম আর এয়ার ফিল্টার চেঞ্জ করতে বলছে। তো এটা হচ্ছে ওমানে কিছু কিছু ওমানে আছে যারা অনেক খোঁজাখুঁজির পর যেখানে একটু কম প্রাইসে কাজ হয় সেখানে নিয়ে আসে, চেক করায় ওনারা অন্য জায়গায় এবং কাজ করাতে আসে আরেক জায়গায়। তো তারপর আমরা সমস্যা ওনার শুনলাম যে কি প্রবলেম, তারপর আমরা বললাম যে শুধু এটা ফুয়েল পাম্প চেঞ্জ করে হবে না, এটার যে ইনজেক্টর সেটাও আপনাকে ক্লিন করে নিতে হবে। তো এটা হচ্ছে GDI V6 6 cylinder engine, এটা হচ্ছে 6টা ইনজেক্টর লাগানো থাকে। তো ইনজেক্টরগুলো খুব ভিতরে থাকে, অনেকেই এটা সার্ভিসিং করতে চায় না, খোলার সময় অনেক দুর্ঘটনা ভেঙে যায়, আর যেটার কারণে এই পার্টসগুলো এখানে খুলতে অনেক কিছু ইনটেক ম্যানিফুল। তো এখানে নিয়ে আসছে উনি হচ্ছে এয়ার ফিল্টার, একদম জেনুইন কোম্পানির, কিয়া হুন্ডাই কোম্পানির, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এয়ার ফিল্টার। তো শুধু এয়ার ফিল্টার আর এখানে নিয়ে আসছে ফুয়েল পাম্প। কোম্পানির যে মেকানিক ইঞ্জিনিয়ার তারা বলছে যে এটা ফুয়েল পাম্পের প্রবলেম, তো উনি কমপ্লিট সব কিছু নিয়ে আসছে। তো আমরা সমস্যা শুনে বললাম আপনার যে প্রবলেমটা সেটা হচ্ছে এটার ইনজেক্টরের প্রবলেম। এটা হচ্ছে জিডিআই ইনজেক্টর, যেগুলো একটা নির্দিষ্ট সময়ে সার্ভিস না করলে এগুলো জাম হয়ে যায়। এটা জাম হওয়ার কারণ হচ্ছে যেহেতু এটা পিস্টন এবং ভাল্বের ঠিক সামনে থাকে, সেই কারণে এটা কার্বন পড়ার চান্স বেশি এবং ময়লা হয়ে যায়, এটা সার্ভিস করে নিতে হয়। তো আমরা এখন এটা সার্ভিস করতেছি এখানে ওয়্যারের ব্রাশ দিয়ে, এটা আমরা ক্লিন করব, তারপর এটা কেমিক্যাল দিয়ে পুরো ক্লিন করে লাগাবো। তো এটাই হচ্ছে ব্যাপার যে কিছু কাস্টমার আছে এরকমই যে অন্য জায়গায় চেক করে এবং কাজটা করাইতে আসে আরেক জায়গায়। তো আসলে এটা করা ঠিক না, যে জায়গায় আপনারা চেক করবেন সেই জায়গায় কাজটা করুন, তাহলে সমস্যা যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে উনি সেই বিষয়টা দেখবে। বা আপনি শুধু এখানে নিয়ে আসলেন ফুয়েল পাম্প আমরা চেঞ্জ করলাম, তারপর সমস্যার সমাধান হইল না, তখন আপনি বলবেন যে কেন হইল না, আগের মতোই গাড়ি, তখন কিন্তু এগুলো বলে আসলে লাভ হয় না। তো আমাদের কাজ শুধু চেঞ্জ করে দেওয়া, আপনি যেহেতু নিয়ে আসেন চেঞ্জ করা, তো চেঞ্জ করে দেবো, বাস এই কাজ। তো কিছু কিছু কাস্টমার আছে প্রায় এরকম ঝামেলা করে, সেই কারণে আগে থেকে আমরা বলে দিই যে শুধু আমরা চেঞ্জ করে দিব। কিছু কিছু সময়ে গাড়ি ইঞ্জিন হিট হয়, থার্মোস্টেট ভাল্ব নিয়ে আসে, অন্য প্রবলেম থাকে, থার্মোস্টেট ভাল্ব লাগার পরেও গাড়ি ঠিক হয় না, তখন বলে কেন ঠিক হইলো না। তো এগুলো অনেক বিষয় থাকে, ওমানি কাস্টমার, এগুলো আগে কথা বলে নিতে হয়। যারা প্রবাসে থাকে তারা অবশ্যই জানে। তো আমরা আরও অনেক কাজ করতেছি এখন ওমানে গরমের সময় প্রচুর ইঞ্জিনের কাজ, ইঞ্জিন ওভারহিট হচ্ছে এবং ইঞ্জিনের রিং পিস্টন খারাপ, অয়েল খায়। তো এখানে আমরা যে জিডিআই ইনজেক্টরগুলো সেগুলো ক্লিন করছি, দেখুন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ হয়ে গেছে। আগের যে ছোটো ছোটো এখানে যে ছিদ্রগুলো থাকে সেগুলো দেখা যাচ্ছিল না, এখন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যেগুলো দিয়ে ফুয়েলটা স্প্রে করবে, যে ছিদ্রগুলো দিয়ে, সেটা একদম ক্লিয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এগুলো যদি থাকে 7-8টা যদি ছিদ্র থাকে, সেক্ষেত্রে যদি 3-4টা বন্ধ হয়ে যায়, সেই সিলিন্ডারে কিন্তু ঠিকমতো ফুয়েলটা পায় না, যেটার কারণে ইঞ্জিন কোড দিয়ে দেয়। দেখতে পাচ্ছেন আমরা এগুলো ক্লিন করে এখন এখানে কমন রেলে ফিটিং করলাম গ্রিজ দিয়ে। এটা বের হইতে একটু ঝামেলা হয়, লাগানোর সময় খুবই ইজি যদি আপনি পরিষ্কার করে নিতে পারেন সুন্দর করে এই জায়গাগুলো যেখানে ইনজেক্টরটা ফিটিং হবে। এই যে দেখুন ছিদ্রগুলো ভিতরে, তো এখানে এই জায়গার মধ্যে এক সাইডে 3টা আর এক সাইডে 3টা লাগবে, তো 6টা এখানে জিডিআই ইনজেক্টর দেখুন। তো এটা এখন আমি ফিটিং করব। এটার যে স্পার্ক প্লাগগুলো সেগুলো আমরা চেক করব খুলে। উনি বলছে এটার স্পার্ক প্লাগ আমি চেঞ্জ করছি। তো অনেক সময় স্পার্ক প্লাগের কারণেও এটার সমস্যা হয়, ফুয়েল পাম্পের জন্য সমস্যা হয়। যারা ওনারা যেখানে চেক করছে ওনারাও খারাপ কিছু পরামর্শ দেয়নি, তবে এটা ইনজেক্টরের কথা ওনারা একবারও বলেনি এটা সার্ভিসিংয়ের জন্য। তো এখানে আমরা ইনজেক্টর ফিটিং করে ফেললাম। এটা হচ্ছে একটা ফুয়েল পাম্প, হাই প্রেশার, একটা ট্যাঙ্কিতে লাগানো থাকে, আর এটা হচ্ছে ক্যামের সাহায্যে ঘুরে এখানে ফুয়েলের স্পিডটা বাড়ার জন্য এই ফুয়েল পাম্পটা কাজ করে জিডিআই ইনজেক্টরের জন্য। তো আমরা এটা ফিটিং করছি, এখন ইনটেক ম্যানিফোল্ড লাগাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এবং কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বেশিরভাগই আমার ভিডিওগুলো প্রবাসী ভাইরা দেখে, অনেক অনেক শুক্রিয়া ভাই আপনাদের জন্য, শুভকামনা। আমি এখন প্রবাসী, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। তো আমরা এখন স্পার্ক প্লাগ খুললাম, এখানে দেখতে পাচ্ছেন স্পার্ক প্লাগ, উনি যেটা বলছে স্পার্ক প্লাগের যে কন্ডিশন একদমই ফ্রেশ, যেটা দেখলাম দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ আছে। এটা শুধু আমরা ক্লিন করব। এটার যে সমস্যাটা ছিল ইনজেক্টরে বেশিরভাগ করে সমস্যাটা, স্পার্ক প্লাগ দেখুন একদমই নতুন, শুধু আমরা কার্বনগুলো ক্লিন করে দেবো স্পার্ক প্লাগে, তারপর এটা লাগার পর গাড়িটা আমরা স্টার্ট করে দেখব। তো উনি বলতেছে এটা ফুয়েল পাম্পও চেঞ্জ করে দিতে, তো আমরা অবশ্যই চেঞ্জ করব, তার আগে আমরা দেখব যে সমস্যাটা সমাধান হইলো কিনা, তারপর আমরা ফুয়েল পাম্পটা লাগাবো। তো এখন আমরা প্লাগটা ক্লিন করতেছি, ক্লিন করার পর আমরা সব কিছু ফিটিং করার পর আপনাকে দেখাচ্ছি যে গাড়িটার পারফরমেন্সটা কীরকম দিচ্ছে। ওকে, তো পুরো ভিডিও দেখতে থাকুন।
তো এই স্পার্ক প্লাগে যদি আপনার গ্যাপ বেশি হয়ে যায় বা কার্বন জমে যায়, সেক্ষেত্রেও এই প্রবলেম দেখা দেয়। এবং এগুলো তো একদমই ভালো আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এখন শুধু এগুলো ফিটিং করবো। এখানে এক সাইডে তিনটা লাগবে আর এক সাইডে তিনটা। এটা হচ্ছে V6 6 cylinder engine. তো আরেক সাইডে আমরা খুলতেছি। তো এগুলো লাগানোর সময় একটু সাবধানে লাগাইতে হয়, উপর থেকে আপনারা ছেড়ে দিবেন না এটাকে, সেক্ষেত্রে কী হবে, গ্যাপটা কমে যাবে বাড়ি খাওয়ার কারণে। এভাবে দিতে হবে আঙ্গুলের সাহায্যে। তো এইভাবে খুব সাবধানের সঙ্গে কাজ করবেন এবং লাগাবেন, তাহলে কোনো প্রবলেম হবে না। অনেক সময় দেখা যায় স্পার্ক প্লাগ লাগার পর গাড়ি ভাইব্রেশন করে, মিসিং করে, সিলিন্ডার কাজ করে না। তো অনেক সময় এটা পাকা হয়ে যায় উপর থেকে, যখন আপনারা ফেলে দেন তখন গ্যাপটা একটু কম বেশি হয়ে গেলে এই প্রবলেম তখন দেখা দেয়। তো এটা হচ্ছে 16 নাম্বার স্পানার লাগবে, 16 নাম্বার গুটি। অনেক স্পার্ক প্লাগ 14 নাম্বারও থাকে, দেখতে পাচ্ছেন। তো এটা এখন এটা টাইট করব, টাইট করার পর বাকি ফিটিংয়ের কাজ করব। ভিডিওটি দেখতে থাকুন। তো আরেকটা জিনিস এখানে দেখাই, এখানে আগে এটার যে থ্রটল বডি ক্লিন করছে দেখুন, বাইরে থেকে তো সুন্দর ক্লিন বোঝা যাচ্ছে, কিন্তু এটা ভিতরে ক্লিন করে নেই। দেখুন কীরকম এটার যে কার্বন দাগ পড়ে গেছে পিছন সাইডে। তো অবশ্যই যখন আপনারা ক্লিন করবেন থ্রটল বডি, বাটারফ্লাই যেটাই বলেন, এই পুরো খুলে পিছন এবং সামনে পুরো ক্লিন করতে হবে, তাছাড়া কিন্তু ভালো মতো এটা কাজ করবে না। তো আমরা এটা ক্লিন করে দিব, ক্লিন করে তারপর লাগাবো। তো অনেকেই আছে যে সামনে শুধু পেট্রোল দিয়ে পরিষ্কার করে দিয়ে দেয়। অনেক সময় আমরাও দিই এইভাবে করে, যখন কাস্টমারের কাছে সময় থাকে না, খুবই কম সময়ে কাজ করতে আসে, তখন আমরা ওইভাবে করে দিই। কিন্তু নিয়ম হচ্ছে প্রপারভাবে ভালো করে এটা খুলে পরিষ্কার করা, তারপর লাগানো। তো অনেক সময় মানুষের কাছে সময় থাকে না, খুব তাড়াহুড়া করে কাজ করে দিতে হয়। অনেক সময় এটা রেস হাই হয়ে যায় পুরো থ্রটল বডিটা খুলে ক্লিন করলে, যেটার কারণে তখন স্ক্যানার লাগে এটা লার্নিং করার জন্য। তো এগুলো হচ্ছে বিষয়। আর এখানে আমরা সব কিছু কমপ্লিট করলাম, ইনটেক ম্যানিফোল্ড, এয়ার ফিল্টার, সব কিছু ওয়্যার, পাইপ, ইঞ্জিন ওয়্যারিং সব কিছু লাগানোর পর কমপ্লিট। তো লাগানোর পর আমরা আরও ভালো করে চেক করে দেখতেছি কোনো কিছু বাদ গেছে কিনা, তারপর আমরা স্টার্ট করব। তো এটা হচ্ছে গাড়ি, কিয়া হুন্দাই যে গাড়িগুলো থাকে তার থেকে এটা ভিআইপি বেটার কন্ডিশনের গাড়ি, লাক্সারি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আমার কাছে তো ভালোই লাগে। তো চলুন গাড়িটা স্টার্ট করি, তারপর দেখি কি অবস্থা।
তো আলহামদুলিল্লাহ গাড়ি স্টার্ট করার পর এখানে যে অয়েলের লাইটটা জ্বলতো আগে সেটা নেই, চেক ইঞ্জিন নেই, কোনো কিছু নেই। তো আলহামদুলিল্লাহ পিক আপও খুব ভালো নিচ্ছে, একদমই ইঞ্জিনের মোশন চেঞ্জ হয়ে গেছে, পিক আপ একদম পাতলা হয়ে গেছে, আগে ভারী ছিল। দেখতে পাচ্ছেন ইঞ্জিনের সাউন্ড থেকে শুরু করে কোনো রকম কোনো মিসিং নেই, একদম পারফেক্ট। তারপর আমরা এটার ফুয়েল পাম্প চেঞ্জ করব, কাস্টমার বলছে এটা চেঞ্জ করতে, তো চেঞ্জ করে দেব, নো প্রবলেম, যেটার কারণে আরও বেটার ভালো হবে। তো ফুয়েল পাম্প অনেক সময় দুর্বল থাকে, যেটার কারণে প্রবলেম দেখা দেয়, প্রেশার ঠিক মতো থাকে না, প্রেশার লো হয়ে যায়। তো এক নাম্বার প্রবলেম এটা ছিল হচ্ছে ইনজেক্টরে, যেটা আমরা প্রায় সার্ভিস করে থাকি গাড়িগুলার এই প্রবলেমের জন্য। তো দেখুন একদমই সব কিছু এদিকে কমপ্লিট। তো আমরা এখন ফুয়েল পাম্পটা খুলে এটা লাগাবো, পুরো ভিডিও দেখতে থাকুন এটা কীভাবে লাগাচ্ছি। তো এটা থাকে ট্যাঙ্কি সিটের পিছনে, ট্যাঙ্কিটা ভিতরের দিকে থাকে নিচে, এখানে একটা কাভার থাকে, এটা খুলে ওয়ারিং এবং পাইপগুলো সাইড করে নিয়ে এখানে 8 নাম্বার যে বল্টুগুলো থাকে ছোট ছোট সেগুলো খুলতে হয়। এটা খুলে আমরা চেঞ্জ করে দিচ্ছি, পুরো ভিডিও দেখতে থাকুন। তো এটা হচ্ছে পুরানাটা আমরা বের করতেছি দেখুন। তো এটাতে দুইটা ফুয়েল পাম্প লাগানো থাকে, একটা যেটা বললাম এটা একটা ইঞ্জিন হেডের সঙ্গে ওখানে একটা লাগানো থাকে, এখান থেকে ফুয়েলটা ওখানে যায়, ওই পাম্প থেকে আবার সাপ্লাই করে ইনজেক্টরে। দেখুন তো এটা হচ্ছে পুরানাটা। তো এই পাশেরটা হচ্ছে নতুন, দেখতে পাচ্ছেন পুরো সেম টু সেম।
তো গাড়ি আমাদের আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। ফুয়েল পাম্প যদি না চেঞ্জ করে তারপরেও গাড়ি সুন্দর চলবে, উনি টেরই পাবে না যে ফুয়েল পাম্প চেঞ্জ করছে কিনা। তো এরকম অনেক বিষয় থাকে, ছোটোখাটো অনেক জায়গায় ফল্ট থাকে, যেটার কারণে অনেক সময় বড় বড় পার্টস চেঞ্জ করে দিয়েও হয় না। তো ভালোভাবে ডায়াগনোসিস যদি করা যায় ভালো জায়গায় গিয়ে, অবশ্যই ছোট ফল্ট থেকে বড় বড় সমাধান হয়ে যায়। তো অবশ্যই ভালো জায়গায় চেক করানোর ট্রাই করবেন, ভালো যেখানে যারা এই গাড়িগুলো নিয়ে বেশি কাজ করে এই সমস্যাগুলো নিয়ে, তাদের কাছে দেখাবেন, ইনশাআল্লাহ একবারই সমাধান হয়ে যাবে আশা করি। তো এই হচ্ছে বিষয়। আমিও কোনো ইঞ্জিনিয়ার বা বড় কোনো মেকানিক না, আমিও কাজ শিখতেছি। প্রতিদিন করতে করতে অভিজ্ঞতা হচ্ছে, যেহেতু আমরা এই বিষয়গুলো নিয়ে সবসময় কাজ করে থাকি, যেটার কারণে আমাদের কাছে এই সমস্যাগুলো খুবই ইজি, মুখস্থ বলতে পারেন, যেটার কারণে ফল্টগুলো সমাধান করা অনেকটা সহজ হয়ে যায় আলহামদুলিল্লাহ।
दो नैनों के पेचीदा सो गलियां रे, इनमें खो कर तू मिलता है कहाँ, तुझको अंबर से पिंजरे ज्यादा प्यारे, उड़ जा कहने से सुनता भी तू है कहाँ, वे कमलिया वे कमलिया मेरे नादान। जी उस्माना। नैनों के पेचीदा सो गलियां रे, इन।
তো ফ্রেন্ডস আলহামদুলিল্লাহ ফুয়েল পাম্প লাগানোর পর এবং গাড়ি আমরা টেস্ট ড্রাইভ দিয়ে দেখলাম, অনেক সময় গাড়ি দাঁড় করা অবস্থায় ভালো পিক আপ নেয় এবং রানিংয়ে তখন পিক আপ উঠতে চায় না, তো সেই সমস্যাটাও নেই। আমরা চেক করে আসলাম, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। এই যে ফুয়েল পাম্প এটা চেঞ্জ করছি এবং ইনজেক্টর ক্লিন করলাম, ফুয়েল ফিল্টার চেঞ্জ করলাম, ইঞ্জিন অয়েল সুইচ চেঞ্জ করলাম, আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।